নমস্কার ক্রিকেট প্রেমী বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটা বড় ধাক্কার কথা, যা লেগেছে ভারতীয় টি টোয়েন্টি দলের ওপর ঠিক বিশ্বকাপের মুখে। বিশ্বকাপ পূর্বে অস্ত্রোপচার, তিলকের মেগা টুর্নামেন্টে খেলা নিয়ে সংশয়, বিকল্প হতে পারেন এরা। দু টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক মাস বাকি। ভারত শ্রীলঙ্কায় যৌথভাবে আয়োজিত এই মেগা ইভেন্টে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত তাদের অভিযান শুরু করবে সাত ফেব্রুয়ারি আমেরিকার বিরুদ্ধে মুম্বাইয়ের ওয়ানখেড়ে স্টেডিয়ামে। কিন্তু তার আগেই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, মিডিল অর্ডারের ভরসা তিলক বর্মা চোটে পড়ে গেলেন। কি হয়েছে তিলকের সঙ্গে? বিজয় হাজারের ট্রফিতে হায়দ্রাবাদের হয়ে খেলতে গিয়ে রাজকোটে হঠাৎ তীব্র পেটের ব্যথা অনুভব করেন তিলক। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্ক্যানে ধরা পড়ে টেস্টিকিউলার টর্শন, একটা জরুরি অবস্থা। তৎক্ষণাৎ সার্জারি করা হয়, যা সফল হয়েছে। বর্তমানে তিলক স্থিতিশীল এবং রিকভারি করছেন। বিসিসিআই জানিয়েছে, প্রথম তিনটে নিউজিল্যান্ড টি টোয়েন্টি ম্যাচ থেকে তিনি ছিটকে গেছেন, আর শেষ দুটো ম্যাচে খেলা নির্ভর করবে রিকভারির ওপর। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, বিশ্বকাপে খেলতে পারবেন কি তিলক? ডাক্তাররা বলছেন পুরোপুরি সুস্থ হতে লাগবে তিন চার সপ্তাহ, অর্থাৎ বিশ্বকাপের প্রথম ম্যাচ বা দু ম্যাচ মিস করতে পারেন। কিন্তু পাকিস্তান ম্যাচের পনেরোই ফেব্রুয়ারির আগে ফিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তিলক নিজেও ফ্যানদের আশ্বস্ত করেছেন, রোড টু রিকভারিতে আছেন তিনি, শিগগিরই ফিরবেন মাঠে। তিলক বর্মা কেন এত গুরুত্বপূর্ণ? গত এক বছরে টি টোয়েন্টিতে তিনি ভারতের অন্যতম সেরা ব্যাটার। এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে অপরাজিত উনষাট রানের ইনিংস, সেই নায়ক তিলক। মিডিল অর্ডারে স্পিন খেলায় অসাধারণ, চেজে দারুণ ফিনিশার। তার না থাকলে দলের ব্যালেন্সে বড় প্রভাব পড়বে। তাহলে যদি তিলক ফিট না হন, কারা হতে পারেন বিকল্প? নির্বাচকদের সামনে কয়েকটা বড় নাম। প্রথমে শ্রেয়াস আইয়ার, one day vice captain, middle অর্ডারে প্রেশার হ্যান্ডেল করতে ওস্তাদ, আইপিএলেও দারুণ ফর্মে। অনেকে বলছেন তিলকের সরাসরি রিপ্লেসমেন্ট হতে পারেন শ্রেয়াস। দ্বিতীয়ত শুভমান গিল, টি টোয়েন্টিতে ফর্মে না থাকলেও তার ট্যালেন্ট অসীম। কিছু রিপোর্টে বলা হচ্ছে নিউজিল্যান্ড সিরিজে তাকে ফেরানো হতে পারে। তৃতীয় ঋতুরাজ গায়কোয়াড়, সাদা বলের ক্রিকেটে দুর্দান্ত লিডারশিপ কোয়ালিটি আছে, ওয়ানডেতে সেঞ্চুরি করেছেন সম্প্রতি। এছাড়া ঈশান কিষানকে নাম্বার থ্রিতে প্রমোট করা যেতে পারে, বা দেবদূত পাডিক্কলের মতো লেফট হ্যান্ডারকেও ভাবা যায়, যিনি ঘরোয়াতে আগুন ফর্মে। বন্ধুরা, এই অনিশ্চয়তা সত্ত্বেও ভারতের স্কোয়াড খুব শক্তিশালী। সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি, বুমরাহ, অর্শদীপের পেস, চাহার ভার্তি, কুলদীপের স্পিন, সব মিলিয়ে টাইটেল ডিফেন্ড করার পূর্ণ ক্ষমতা আছে। তবে তিলকের ফিরে আসাটা হবে বড় বুস্ট। আপনারা কি মনে করেন, তিলক বিশ্বকাপে খেলতে পারবেন? কে হবে তার সেরা রিপ্লেসমেন্ট? কমেন্টে জানান। ভিডিওটা লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে বিশ্বকাপের সব আপডেট সবার আগে পান। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ।